হরে কৃষ্ণ প্রতিটি একাদশীতে ওই নির্দিষ্ট একাদশী মাহাত্ম শ্রবণ করা উচিত যদি কীর্তন করা নাও যায় তাও শ্রবণ করা উচিত এখন আমি বরতনী একাদশী মাহাত্ম করছি বরতুনি একাদশী বৈশাখ শ্রীকৃষ্ণ পক্ষে বরতুনি একাদশী প্রথম ব্রত মাহাত্ম ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্পাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা মহিমাই বা কী তার করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরতুনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ কয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে তাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মন্দাতা ধুন্দুমার আদি রাজারা দিব্য দাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বত্রিশ তপস্যার ফল কেবলমাত্র এক বড় তিনি ব্রত পালনের লাভ হয় যে শ্রদ্ধবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলুক ও পরলুকে সমস্ত প্রকার কাছিত ফল লাভ করেন এ নিপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তার থেকে ত্রিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্য দানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্য দানই হন পণ্ডিতরা কন্যাদানকে অন্য দানের সমান বলে মনে করেন স্বয়ং ভগবান গোদানকে অন্যদানে সমান বলেছেন আবার এই সমস্ত দা প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই ভরতিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত হর্তে জীবন ধারণ করে পুণ্য কয়ে তাদের নরযন্ত্রণা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপাদিত হর্ত গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুদিনী ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করেন ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর চুলা শাক মধু অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ দুইবার আহার ও মৈত পরিত্যাগ করবে দুটকেরা নেশাজাতীয় দ্রব্য দিবানিদা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈতুন ক্রোধ ও মিত্র বাক্য দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা বাসন ব্যায়াম দুইবার আহার ও মৈতুন এসব দ্বাদশী দিনে পরিত্যাজ্য রাজন এই বিধি অনুসারে বরুতুনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি ওই বছরে রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনে পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজে জাতনার থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুতুনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে গো সহস্র গোদানের ফল লাভ হয় এবং থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় আপনারা প্রত্যেকে একাদশী ব্রত পালন করুন প্রতিটি একাদশী ব্রতই পালন করুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন সুখী হন হরে কৃষ্ণ